SIR নিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় রাজনীতি সরগরম। SIR যে বিভিন্ন নাম বাদ পড়ছে এবং বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তো এই SIR বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সংবিধান নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে যে ভোটার তালিকা তৈরি করতে। সংবিধান খুব পরিষ্কারভাবে ক্ষমতা দিয়েছে, রিপ্রেজেন্টেশন পিপল একটা বলা আছে যে ভোটের আগে ভোটার তালিকা সংশোধন হবে। যে লোক আগে ভোটার ছিলেন, মারা গেছেন, তাদের নাম বাদ দিতে হবে। ধরুন কোনো লোকের অস্তিত্ব নাই, কিন্তু ভোটার লিস্টে তার নাম আছে, তার হয়ে কেউ ভোট দিয়ে দেয়, সে নামগুলো তো বাদ দিতে হবে। কোনো লোক আছে কিন্তু তার নাগরিকত্ব নাই, আমাদের সংবিধান অনুসারে তো আমাদের দেশের নাগরিক নয় এরকম লোক ভোট দেবে না, তাহলে তার নামটা তো বাদ দিতে হবে। যেমন একজন লোকের একাধিক জায়গায় নাম আছে, খবরের কাগজে বেরিয়েছে আপনাদের যে একটা লোকের এখানে চুয়াল্লিশ জায়গায়ও নাম দেখা গিয়েছে, তো তার মানে একজন লোক চুয়াল্লিশটা ভোটার, তো এই তো তেতাল্লিশটা তো বাদ দিতে হবে। তো এই যে ভূত আছে ভোটার লিস্টে, সেগুলো তো সংশোধন করতেই হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন যারা এই ভূতদেরকে ভোট দেয়, আপনারা জানেন যে বিধাননগরে দু হাজার বাইশ সালের ভোটে দ্বিজেন মুখার্জি মারা গেছে আঠারো সালে, কিন্তু উনি ভোট দিয়েছেন, তার মানে ওনার ভোটটা কেউ দিয়ে দিয়েছে, তার মানে ওখানে বিরোধী পক্ষের এজেন্ট কেউ থাকেনি যেতে বাধা দিতে পারে। যারা presiding officer, polling officer, police officer ছিলেন, তারা নিরপেক্ষ ছিলেন না, তাহলে দ্বিজেন মুখার্জিকে চেনেন না এরকম তো হবে না। তো স্বাভাবিকভাবে এই ভূতগুলোকে তাড়ানোর জন্য ভোটার তালিকা সংশোধন করার দরকার আছে, আমি একে সমর্থন করি। অবশ্যই আমি মানব যে যিনি প্রকৃত ভোটার তাতে যেন তার নামটা বাদ না যায়।
তো রাজ্য সরকার যে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিভিন্নভাবে বাধা দান করছেন বা বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন, এই ব্যাপারে আপনি কি বলবেন? এই যে ভোট ব্যাংক।
তা আচ্ছা, MAMATA ব্যানার্জি কোথা থেকে ভোটে জিতে আছেন এখন? ভবানীপুরের কেন্দ্রে কি দেখছেন আপনারা? কতগুলো বড় ভোটার আছে, কতগুলো অস্তিত্ব ভোটার আছে? তো ওই ওরা তো অন্য গুন্ডা বদমাশ তো ওদের ভোট দিয়ে জিতিয়েছে। তো ওই ভোটার তালিকার নামটা না গেলে অন্য যাদের নাম আছে তাদের ভোটগুলো তো দিতে হবে, তাহলে সমস্যা বাড়ছে না? তো তাহলে যাদের ভূতগুলোকে তাড়ালে অসুবিধা হবে, তারা তো ভূতের জন্য কান্নাকাটি করবে না।